বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, জানি আমাদের যারা দর্শক রয়েছে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, বাম ISF এর জোট কি হচ্ছে? মানে বাম ISF এর সঙ্গে আসন সমঝোতা কি হচ্ছে? যদি আসন সমঝোতা না হয়, আখেরে কোনো দলই সুবিধা করতে পারবে না। আলটিমেটলি সুবিধা হয়ে যাবে তৃণমূলের আর অন্যদিকে বিজেপি। তাই এই দুটো দলই কিন্তু চাইছে যে কোনো প্রকারে জোটের প্রয়োজন রয়েছে, আসন সমঝোতার প্রয়োজন রয়েছে। তবে এখানে সিপিআই বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ ISF চাইছে বসিরহাট লোকসভা কেন্দ্রটা ISF কে ছেড়ে দিতে হবে, কারণ ISF এর একটা বেস রয়েছে ওখানে, ISF এর একটা সংগঠন রয়েছে। অন্যদিকে সিপিআইএমও বলছে আমাদেরও ওখানে সংগঠন রয়েছে। সিপিআইএম বলবো না, সিপিআই বলছে। এবং সিপিআই বলছে আমরা এতদিন ধরে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়ে আসছি, আমরা কিভাবে ISF কে ছেড়ে দিতে পারি? সিপিআইএম চাইছে জোটটা যাতে হয়, আসন সমঝোতা যাতে হয়, কিন্তু সিপিআই বলছে আমরা ছাড়বো না। তেমনই গন্ডগোল বারাসাত লোকসভা কেন্দ্রের সঙ্গে রয়েছে ফরওয়ার্ড ব্লকে, তেমনই গন্ডগোল পুরুলিয়া লোকসভা কেন্দ্রে রয়েছে। এই যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র, বারাসাত লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, এখানে ISF দাবি করছে বসিরহাট ছাড়তে হবে, বারাসাত ছাড়তে হবে। সেখানে হয়তো বারাসাত ISF ছেড়ে দেবে, কিন্তু শর্ত একটাই, বসিরহাট লোকসভা কেন্দ্রটা ISF কে ছাড়তে হবে। এখানে কি ছাড়বে বামেদের শরিক দল সিপিআই কি ছাড়বে? এই কারণেই মধ্যস্থতার জন্য আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এসেছিলেন, কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দিয়ে মিটিং করিয়ে দুটো দলের মধ্যে এখনো পর্যন্ত কোনো খবর আসেনি আলটিমেটলি এই জোট কোন দিকে যেতে চলেছে, মানে আসন সমঝোতা আলটিমেটলি হবে কিনা। যদি ISF এর সঙ্গে আসন সমঝোতা না হয়, আখেরে যেটা দেখতে পাচ্ছি, যেমন যাদবপুর লোকসভা কেন্দ্রে বামেরা জিততে নাও পারে। যদি আসন সমঝোতা হয় তাহলে আপনারা দেখে নেবেন ISF যাদবপুরের মতো লোকসভা কেন্দ্র ছেড়ে দেবে বামেদের, এখানে কিন্তু বামেদের জেতার সুযোগ রয়েছে। আপনারা জানেন ভাঙড়ে একটা শক্ত বেস রয়েছে ISF এর, শুধু নওশাদ সিদ্দিকীর গ্রিন সিগন্যালের জন্য ওয়েট করছে। যদি নওশাদ সিদ্দিকীর দল গ্রিন সিগন্যাল দিয়ে দেয় তাহলে কিন্তু ঝাঁপিয়ে পড়বে, সৃজন ভট্টাচার্যের সঙ্গে প্রচারে নামবে। আর যদি গ্রিন সিগন্যাল না দেয় তাহলে কিন্তু ঘেঁটে ঘ হয়ে যাবে। আর অন্যদিকে যাদবপুর বিধানসভার মধ্যে 109 নম্বর ওয়ার্ড রয়েছে। এই 109 নম্বর ওয়ার্ডে আমরা দেখেছি গতবার যে নির্বাচন হয়েছিল, পৌরসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বামেদের একটা অংশ দাবি করছে অবাধে ছাপ্পা চলেছে।
আপনারা দেখেছেন প্রায় 4টে বুথ এমন রয়েছে, 44, 45, 43, 46, এই 4টে বুথে 4000-এর উপরে বেশি ভোটার রয়েছে। বিজেপি এবং সিপিআইএম মাত্র 15টা ভোট পেয়েছে। এখান থেকে বোঝা যায় কোথাও না কোথাও ছাপ্পা চলেছে, না হলে 4000-এর উপরে ভোটার বিজেপি এবং সিপিআইএম মিলে 15টা ভোট পেয়েছে, এটা মানা যায় না। আর একটা অংশ মনে করছে যদি 109 নম্বর ওয়ার্ড মানে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে যাদবপুর বিধানসভা অঞ্চল রয়েছে, এই যাদবপুর বিধানসভা অঞ্চলে অবাধে ছাপ্পা চলেছিল। এই ছাপ্পা যদি আটকানো যায়, বুথ সংগঠন যদি শক্তিশালী করা হয় এবং ভাঙড়ের মানুষ যদি সিপিআইএম কে সাপোর্ট করে, সৃজন ভট্টাচার্যকে সাপোর্ট করে, তাহলে কিন্তু একটা জেতা সম্ভব রয়েছে। এদিকে অনিন্দ না অনির্বাণ গাঙ্গুলি আপনারা জানেন বিজেপির হয়ে দাঁড়িয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে, আর অন্যদিকে আপনারা জানেন সায়নী ঘোষ দাঁড়িয়েছে। হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, এমন নয় যে ফাঁকা চলে যাবে, ইজিলি জিতে যাবে। এখানে বামেরাও সহজে জিততে পারবে না, কঠিন লড়াই দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি সৃজন ভট্টাচার্যের মিটিং গুলো দেখতে পাচ্ছি, ভিড় হচ্ছে, কিন্তু শর্ত ওই দুটো যেটা বললাম, একটা হচ্ছে ভাঙড়ের মানুষকে সৃজনকে ভোট দিতে হবে, যদি ভাঙড়ের মানুষ সৃজনকে ভোট না দেয় জিততে পারবে না। আর একটা হচ্ছে যাদবপুর বিধানসভা অঞ্চলে মানুষ যে ভোট প্রয়োগের অধিকার পায়নি, এবারে যদি ভোট প্রয়োগের অধিকার পায়, দেখার বিষয় এই ভোটটা বিজেপির দিকে শিফট করে না সিপিআইএম এর দিকে শিফট করে। যদি সিপিআইএম এর দিকে শিফট করে যায় আর আইএসএফ যদি গ্রিন সিগন্যাল দিয়ে দেয় যাদবপুরে, মানে ভাঙড় বিধানসভা কেন্দ্রে, তাহলে কিন্তু এখানে একটা সুযোগ রয়েছে সৃজন ভট্টাচার্য জিতে যেতে পারে, শর্ত এখানেই। তবে আবার একটা জিনিস, সত্যি কি বাম আইএসএফ এর জোট হচ্ছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য এলেন, বসলেন, মিটিং হলেন, বাইরে কোনো খবর বেরোলো না। অ্যাকচুয়ালি এই দুটো দলই চাইছে না যে মিডিয়ায় কিছু মানে প্রকাশ হোক, সেটা নিয়ে মিডিয়া মানে একদম দাপিয়ে বেড়াক, নেগেটিভিটি ছড়াতে চাইছে না মার্কেটে, যার ফলে বোধহয় সিপিআইএম এবং আইএসএফ চুপচাপ রয়েছে। দেখুন যতটা খবর রয়েছে, আলোচনার মাধ্যমেও এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে জল ঘোলা রয়েই যাচ্ছে। সিপিআই কোনো মতে ছাড়তে চাইছে না, আইএসএফ কোনো মতে ছাড়তে চাইছে না। আইএসএফ বলছে আমাদের শক্ত ঘাঁটি রয়েছে ওখানে। আমরা দেখতে পাচ্ছি যেখানেই মিটিং হচ্ছে, আমরা দেখেছি, এটা to be very much frank, ISF এর মিটিং এ প্রচুর ভিড় হচ্ছে। এমনটা বলছি না যে সিপিআইএম এর মিটিং এ ভিড় হচ্ছে না, সিপিআইএম এর মিটিং এও ভিড় হচ্ছে। তবে এই দুটো দলকে এক জায়গায় আসতে হবে, কাউকে না কাউকে কম্প্রোমাইজ করতে হবে। যদি কম্প্রোমাইজ না করে তাহলে কিন্তু এই বসিরহাট লোকসভা কেন্দ্রটাও হাতছাড়া হয়ে যাবে। আখেরে এখানে তৃণমূলের অনেকটাই সুবিধা হয়ে যাবে। এই সুবিধা কি করে দিতে চাইবে আইএসএফ এবং বামেরা? যদি এই সুবিধা করে দিতে না চায়, আমি মনে করি এই জোটের প্রয়োজন রয়েছে। এবং আমার ব্যক্তিগত মত, জানি না বাম সংগঠন কি করবে, এত জল ঘোলা করে লাভ নেই।
যখন দেখতে পাচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র জিততে পারে বামেরা যদি ISF support করে, আর ওইদিকে যদি বসিরহাট ছেড়ে দেয় বামেরা ISF কে, ক্ষতি কিছু দেখতে পাচ্ছি না। হয়তো বামেরা ভাবছে 2 বছর পরেই বিধানসভা নির্বাচন রয়েছে, আর বসিরহাট লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা অঞ্চল রয়েছে, এখানে যদি ISF 7টা বিধানসভা কেন্দ্রই দাবি করে নেয়, আগে থেকে কেন মেটাচ্ছে না? কথা বলে রাখুক, 4টে 3টে, ISF 3টে দেবে, বামেরা 4টে দেবে, বা ISF 4টে দেবে, বামেরা 3টে দেবে, কথা বলে রাখুক। যদি কথা বলে না রাখে তাহলে তো প্রবলেম তো হবেই। তবে দেখুন, বাংলার মানুষ যারা ISF কে সমর্থন করে, যারা বামে সমর্থন করে, যারা বসিরহাট লোকসভা কেন্দ্রে থাকেন, যারা বারাসাত লোকসভা কেন্দ্রে থাকেন, যারা যাদবপুর লোকসভা কেন্দ্রে থাকেন, তারা কিন্তু তাকিয়ে বসে রয়েছে এই জোটের দিকে, মানে এই আসন সমঝোতার দিকে। বাম ISF এর আসন সমঝোতা কি সম্ভব হবে? আর অন্যদিকে যদি দেখেন, কংগ্রেসের বেলায় 10টা 12টা আসন ছাড়তে পারছে, ISF এর বেলায় নয় কেন? এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। যাই হোক, আশা করব এই যে জট ঘেটে ঘ হয়ে রয়েছে, এটা নিয়ে অনেক বেশি চর্চা হয়ে যাচ্ছে। দেখুন, আপনারা জানেন এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী ঘোষণা করেনি। হতে পারে বাম ISF wait করছে, আগে বিজেপি প্রার্থী ঘোষণা করুক, তারপরে নয় দেখা যাবে। তবে যাই হোক, যারা ISF কে সমর্থন করে, বামে সমর্থন করে, তারা কিন্তু চাইছে যে কোনো প্রকারে এই জোট হোক। হয়তো একটা অংশ চাইছে না যে ISF এর কাছে যাক, ISF এর একটা অংশ চাইছে না যে বামেদের কাছে যাক। কিন্তু এই জোট যখন দরকার তখন দুটো দলকে আবার এক জায়গায় আসতে হবে এবং কাউকে না কাউকে কম্প্রোমাইজ করতে হবে। যদি কম্প্রোমাইজের জায়গায় না আসে তাহলে আখেরে কিন্তু এই দুটো দলের কারোরই লাভ হবে না। তাই এই দুটো দল যদি চায় বিজেপি টিএমসি কে পরাস্ত করতে, এই দুটো দল যদি এই দুটো দলের বিরুদ্ধে থাকে, মানে বিজেপি টিএমসির বিরুদ্ধে থাকে, তাহলে বলবো অবশ্যই একটা সমঝোতায় আসা উচিত এবং সিপিআই কে বোঝা উচিত যে সিপিআই এর সংগঠন কতটা শক্তিশালী রয়েছে। আমি ডাউটে রয়েছি, সত্যি কথা বলতে এতদিন কিন্তু দেখা যায়নি, ফরওয়ার্ড ব্লককেও কিন্তু দেখা যায়নি, আরএসপি কেও কিন্তু দেখা যায়নি। ভোটের আগে সবাই আসন চাইছে, কিন্তু রাস্তায় কারা ছিল? সিপিআইএম কে দেখেছি রাস্তায় পড়ে থাকতে, বামেদের যুবদের দেখেছি রাস্তায় পড়ে থাকতে, ডিওয়াইএফআই কে দেখেছি, এসএফআই কে দেখেছি, মহিলা সংগঠনকে দেখেছি, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নকে দেখেছি, কিন্তু আরএসপি, ফরওয়ার্ড ব্লক বা সিপিআই এর লোককে কিন্তু খুব কম দেখেছি রাস্তায় পড়ে থাকতে। সেখানে ISF কে অনেক বেশি রাস্তায় পড়ে থাকতে দেখেছি। আজকের বসিরহাট লোকসভা কেন্দ্রে ISF সংগঠন শক্তিশালী করেছে, ISF এর ক্ষমতা রয়েছে তাই শক্তিশালী করেছে, এটা মেনে নিতে হবে। মেনে নিয়ে আমার মনে হয়, জানি না কি করবে। এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে যখন এত সমস্যা হচ্ছে, যদি এই বসিরহাট লোকসভা কেন্দ্রের সমস্যাটা সমাধান হয়ে যায় তাহলে আমি মনে করি বাম এবং ISF এর সমঝোতা এক প্রকার চূড়ান্ত। কারণ এখানে ISF ও নিজের জায়গা থেকে সরে আসছে না, সিপিআই নিজের জায়গা থেকে সরে আসছে না, অন্যদিকে ফরওয়ার্ড ব্লক বারাসাত ছাড়বে না, অন্যদিকে ফরওয়ার্ড ব্লক বলছে আমরাও পুরুলিয়া ছাড়বো না। এই যে ঘেঁটে ঘ হয়ে রয়েছে, এগুলো যতক্ষণ না পর্যন্ত সমস্যার সমাধান হবে, এই জোট বা এই আসন সমঝোতা সত্যি একটা মানে কি জটিলতার দিকে এগোচ্ছে। যাই হোক, আমি এখনো মনে করি এই তিনটে দল যখন এক জায়গায় আসছে, এটা অনেকদিন ধরেই আমরা জানি, বাম, কংগ্রেস, ISF, তাহলে একটা বড় ব্রিগেড হলো না কেন? মানুষের মধ্যে আরো এফেক্ট পড়তো, জানি না কিভাবে ভেবেছে। যাই হোক, ভালো থাকবেন। বাম ISF এর একটা সমঝোতা হবে, আসন শেয়ারিং হবে, একসঙ্গে লড়বে, মানুষও সেটা চাইছে, যারা ISF কে সাপোর্ট করছে, যারা বামকে সাপোর্ট করছে। এরপর আর কয়েকদিন ওয়েট করলেই আমরা জানতে পারবো। ভালো থাকবেন।